আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, চলে এলাম ক্লাব ওয়ার্ল্ড কাপের আরও একটি ম্যাচের রিভিউ নিয়ে। তো আপনারা জানেন যে গতকাল বেনফিকা বনাম চেলসির রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে। সেই ম্যাচে বেনফিকা চার এক গোলে হেরে বিদায় হয়ে গেছে। সেই সাথে সাথে হয়তোবা ডিমারিয়ার ইউরোপ চ্যাপ্টারটাও ক্লোজ হয়ে গেছে। তো গতকাল ম্যাচটি আসলে মনে হচ্ছিল বেনফিকা জিতে যেতে পারে, কেননা আমরা দেখেছি যে ম্যাচের চৌষট্টি মিনিটে বেনফিকা একটি গোল হজম করার পর একদম ম্যাচের শেষ মিনিট অর্থাৎ এক্সট্রা নাইনটি প্লাস ফাইভ মিনিটে ডিমারিয়ার একটি গোলে সমতায় ফিরেছিল বেনফিকা। তারপর অবশ্য পরের এক্সট্রা তিরিশ মিনিটে বেনফিকা আরো তিনটি গোল খেয়ে যায় এবং পক্ষান্তরে তারা একটি গোলও আসলে শোধ করতে পারেনি, যার ফলে তারা হেরে বিদায় নিয়েছে। তো আজকে আমার সাথে আছে শাহেদ চৌধুরী, আমি তার কাছে জানতে চাইবো যে যদি এই বেনফিকা, আমরা জানি যে ম্যাচের এক্সট্রা টাইমের ত্রিশ মিনিটের দ্বিতীয় মিনিটে একটা লাল কার্ড দেখেছিল, যদি লাল কার্ডটা না খেত বেনফিকা তাহলে কি বেনফিকার কোনো সম্ভাবনা ছিল কিনা?